এক সপ্তাহের ব্যবধানে আবারও মার্কিন অভিবাসন সংস্থার কর্মকর্তার গুলি ছোড়ার ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে যুক্তরাষ্ট্রের Minneapolis এলাকায়। অভিবাসন কর্মকর্তাদের লক্ষ্য করে আতশবাজি ছোড়ে বিক্ষোভকারীরা। ব্যাপক বিক্ষোভ সহিংসতার পাশাপাশি চলে ভাঙচুর, অগ্নিসংযোগ। আইসিই কর্মকর্তাদের এমন সহিংসতার ঘটনার নিন্দা জানিয়েছেন Minneapolis এর মেয়র।
ফেডারেল কর্মকর্তাদের টার্গেট করে ছোড়া হচ্ছে আতশবাজি। বিক্ষোভকারী ও অভিবাসন বিষয়ক সংস্থার পাল্টাপাল্টি সংঘর্ষে আবারও রণক্ষেত্র যুক্তরাষ্ট্রের Minneapolis এলাকা। এক সপ্তাহের ব্যবধানে ফের আইসিই কর্মকর্তা কর্তৃক ঘটল গোলাগুলির ঘটনা। বুধবার ভোরে উত্তর Minneapolis এর টোয়েন্টি ফোর্থ অ্যাভিনিউ নর্থের একটি ব্লকে পায়ে গুলি করে আহত করা হয় ভেনেজুয়েলার এক অভিবাসীকে। আইসিই কর্মকর্তাদের দাবি, সন্দেহভাজন অন্য আরেকজনকে পাকড়াও করতে অভিযান চলছিল ওই এলাকায়। এ সময় গাড়ি নিয়ে পালানোর চেষ্টা করে ওই অভিবাসী। পার্ক করা আরেকটি গাড়িকে ধাক্কা দেওয়ার পর দৌড়ে ঘটনাস্থল থেকে পালানোর সময় গুলি ছোড়ে আইসিইর এক কর্মকর্তা। এ ঘটনার পর ব্যাপক বিক্ষোভ ছড়িয়ে পড়ে Minneapolis এর ওই এলাকায়। প্রতিবাদে জড়ো হয় মানুষ। কর্মকর্তাদের উপর আতশবাজি ছুড়ে চলে প্রতিবাদ। ধোঁয়ায় ছেয়ে যায় পুরো এলাকা। বিভিন্ন স্থাপনায় ব্যাপক ভাঙচুরের পাশাপাশি বেশ কিছু যানবাহনে অগ্নিসংযোগ করে বিক্ষোভকারীরা।
Minneapolis police received a nine one one call reporting a shooting on the six hundred block of two four Avenue North.
আজ ভোর সাতটা নাগাদ একটি গোলাগুলির ঘটনার কল পায় Minneapolis police. প্রাথমিক তথ্য অনুযায়ী ফেডারেল এজেন্টের এক কর্মকর্তার গুলিতে আহত এক ব্যক্তি দৌড়ে আশ্রয় নেয় একটি বাড়িতে, কিন্তু অস্বীকৃতি জানান বাইরে আসতে।
Preliminary information indicates that there was a struggle with the federal agent in front of the residence. During the struggle, the federal agent discharged his weapon, striking one adult male.
এক পর্যায়ে ওই বাড়িতে ঢুকে তাকে আটক করে হাসপাতালে পাঠান Federal agent কর্মকর্তারা।
The adult male then retreated.
অভিবাসন কর্মকর্তাদের এমন সহিংসতা ছড়ানোর ঘটনায় নিন্দা জানিয়েছেন Minneapolis এর মেয়র। বিশৃঙ্খলার জবাবে আরও অরাজক পরিস্থিতি সৃষ্টি না করার আহ্বান জানান বিক্ষোভকারীদের।
Would be unacceptable there too.
চলতি বছর Minneapolis এ গোলাগুলি ও সহিংসতা ছড়ানোর একটি বড় অংশই আইসিই ঘটিয়েছে, যা নিশ্চিতভাবে এই এলাকার জন্য বেশ অনিরাপদ।
And for anyone that is taking the bait tonight, stop. That is not helpful.
আইসিই এর এমন আচরণ জঘন্য ও অসহনীয়।
Go home.
যারা বিশৃঙ্খলা ছড়াচ্ছেন, দয়া করে থামুন।
We cannot counter Donald Trump's chaos with our own brand.
এটি কোনো সমাধান নয়।
ICE can leave, and this massive deployment can come to an end.
ট্রাম্পের তৈরি বিশৃঙ্খলার জবাবে আমরা আর সহিংসতা ছড়াতে পারি না।
Uh, we have filed.
এর আগে গেল সপ্তাহে অভিবাসন কর্মকর্তাদের ছোড়া গুলিতে নিহত হন রেনে গুড নামের এক মার্কিন নারী। যে ঘটনার জেরে এখনও ব্যাপক উত্তেজনা বিরাজ করছে Minneapolis সহ যুক্তরাষ্ট্রের অনেক শহরে। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।